বছর এগারো দিন পর জামিন পেলেন অনুব্রত মণ্ডল, কি বলবেন?
শুধু আমি নয়, সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ, যেটাকে আমরা বীরভূম জেলার অলিতে গলিতে যাবেন, যেখানে যাবেন দেখতে পাবেন মিষ্টি বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় আবির খেলা হচ্ছে। এটা আমাদের প্রত্যাশিত ছিল। আপনাদের মাধ্যমে বারবার আমরা বলেছিলাম অনুব্রত মণ্ডল মহাশয়কে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে এবং তিনি একদিন ফিরে আসবেন এবং বীরভূম জেলার অধিনায়ক আসনে তিনি ছিলেন। যেহেতু আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সহ সভাপতির আসন থেকে তেনাকে সরাননি, তিনি আমাদের সভাপতি আছেন। স্বভাবতই বীরভূম জেলায় একটা কোর কমিটি গঠন করে দিয়েছেন আমাদের দলনেত্রী। সেই কোর কমিটি সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে অনুব্রত মণ্ডল মহাশয়ের যে জায়গা, সেই জায়গাটা আমরা নিয়েছিলাম এবং বীরভূম জেলার যে ইলেকশনগুলো হয়েছে সেই ইলেকশনগুলোতে আমরা জয়যুক্ত হয়েছি এবং ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছি।
বলছি, অনুব্রত মণ্ডল তো এতদিন ছিলেন না, তো কোর কমিটি চালাচ্ছিল, তো উনি আবার ফিরে এলে কি রাজনৈতিক প্রেক্ষাপটের বদল হবে মনে হয়?
অনুব্রত মণ্ডল মহাশয় যতদিন ছিলেন না ততদিন আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বীরভূম জেলার দায়িত্বে ছিলেন। প্রকাশ্য জনসভায় তিনি ডিক্লেয়ার করেছিলেন, আপনারা সেগুলো দেখিয়েছেন, আপনাদের মাধ্যমে দেখেছি এবং সেই সভাতে আমি উপস্থিত ছিলাম। স্বভাবতই দলনেত্রী যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল মহাশয়কে বীরভূম জেলার সভাপতি আসনে রেখেছেন। স্বভাবতই আমাদের অভিভাবক বীরভূম জেলার অনুব্রত মণ্ডল মহাশয় তিনি ছিলেন, তিনি আছেন, আগামী দিনেও তিনি থাকবেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অনুব্রত মণ্ডল ফিরে এলে বীরের মতো বরণ করতে, সেটা কি হবে?
অবশ্যই আমাদের সবারই আশা আকাঙ্ক্ষা সেটার দিকেই আছে। আমরাও চাই আমাদের অভিভাবককে বীরের মতো বরণ করে নিয়ে আসবো। এবার দেখতে হবে রাজ্য নেতৃত্ব কী সিদ্ধান্ত দিচ্ছে, রাজ্য নেতৃত্বের সিদ্ধান্তের ওপর সেটা ডিপেন্ড করছে। রাজ্য নেতৃত্ব যেভাবে বলবে সেভাবেই আমরা এগিয়ে চলব।